আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে তৈরি করে দেখাবো মুচমুচে একটা পিঠা recipe. এটা চাইলে আপনারা অতিথি আপ্যায়নও রাখতে পারেন, বাচ্চাদের টিফিনও দিতে পারেন, আবার চাইলে গায়ে হলুদের ডালা সাজাতেও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, সাথে স্বাদ অনুযায়ী লবণ আর 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে একদম ভালো মতো মিশিয়ে নিতে হবে সব কিছুকে। এরপর এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব একটা সফটও না, আবার একদম শক্তও না, মিডিয়াম করে বানিয়ে নিতে হবে। তো এখানের মধ্যে 1 কাপ পরিমাণে ময়দার জন্য আমার 1/3 কাপের থেকে একটু বেশি পরিমাণে পানি লেগেছে। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করবেন, তাহলে কনসিস্টেন্সিটা বুঝতে খুবই সুবিধা হবে। ডোটা খুব ভালো মতো মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে মাঝখানে রেখে উপর দিয়ে একটা টাওয়াল দিয়ে দিচ্ছি। এতে করে উপরের দিকটা আর ড্রাই হয়ে যাবে না, এটা খুব সুন্দর সফট হয়ে যাবে আগের তুলনায়। তো আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিয়েছি। 10 মিনিটের মধ্যে এটা আরও কিছুটা পরিমাণে সফট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে সফট হবে এটা। তো এখন এটাকে একটা খালি জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর একটা কাটার দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। এটাকে কয়েকটা লেচি বানিয়ে নিব। এই প্রত্যেকটা লেচি দিয়ে আলাদা আলাদা রুটি বানিয়ে নিব। তো একটা লেচি নিয়ে নিচ্ছি। এখন এটাকে হাতের মধ্যে খুব ভালো মতো গোল করে একটু চ্যাপটা করে দিচ্ছি। উপরে কিছুটা পরিমাণে ময়দা দিয়ে এখন একটা রুটি বানিয়ে নিব। এই রুটিটাও কিন্তু খুব একটা মোটাও না, আবার খুব একটা পাতলাও না, মিডিয়াম করে বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন রুটিটা বানানো হয়ে গিয়েছে। এখন মাঝখান থেকে এটাকে দুই ভাগ করে দিচ্ছি। এরপর এটাকে চার কোনা শেপ দিয়ে নিব। কিভাবে করছি আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। তো দুইটা বানানো হয়ে গিয়েছে। এখন একটা পিস নিয়ে নিচ্ছি। এরপর কুকি কাটার দিয়ে এটাকে এরকম লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। চাইলে এই কাজটা ছুরি দিয়েও করতে পারবেন। এখন উপরে যে অংশটা ফাঁকা রেখেছিলাম ওই অংশের মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে এরপর এটাকে তিনবার ভাঁজ দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন ভাঁজের মাঝখানে কিছুটা পরিমাণে পানি দিয়ে দেওয়ার, এতে করে ভাজার সময় আর খুলে যাবে না। তো এখন নিচের যে অংশগুলো ঝুরা টাইপের ছিল ওগুলোকে আমি নিচে দিয়ে একটু ভালো মতো সিল করে দিচ্ছি। কিভাবে করছি ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। এখন উপরের অংশটাকেও একটু ভালো মতো দুই পাশ থেকে আটকিয়ে দিব। মাঝখান দিয়ে এখন এটাকে একটু ফাঁকা করে তারপর এটাকে একটু পেঁচিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দর এই পিঠা ডিজাইনটা হয়ে যাবে। প্রথমে মনে হবে যে ভাঁজগুলো আসছে না, তবে ভাজার সময় কিন্তু দেখবেন যে প্রত্যেকটা লেয়ার খুব সুন্দর মতো খুলে গিয়ে একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। তেলটা যখন হালকা গরম হয়েছে তখন একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে পছন্দ অনুযায়ী কালার করে। আমি এগুলোকে বাদামি রং করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একদম গাঢ় বাদামি করতে পারেন, আবার চাইলে হালকাও রাখতে পারেন, আবার চাইলে মুচমুচে হয়ে গেলেই চুলা থেকে নামিয়ে নিতে পারেন। এখন তেলটা ভালো মতো ছেঁকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আরেকটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 1 কাপের মতো পানি দিয়েছি। এরপর শিরাটাকে খুব ভালো মতো জাল করে ঘন করে নিতে হবে। আজকে শিরাটা আমি একটু ঘন করব, এতে করে এই নাস্তাগুলো খুব সুন্দর ক্রিস্পি থাকবে। তো শিরাটা যখন ঘন হয়ে এরকম একটু হালকা কালার চলে আসবে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই গরম গরম শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে খুব ভালো মতো কোটিং করে নামিয়ে নিতে হবে। তো তাহলেই কিন্তু মুচমুচে মজাদার এই পিঠাটা একদম রেডি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে। আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম বানিয়ে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।